কিছু সম্পর্ক থাকে কেবলই নামমাত্র আর কি কিছু সম্পর্ক থাকে কেবলই নামমাত্র বাহ্যিকভাবে দুজন পাশাপাশি হেঁটে চলে কিন্তু ভেতরে ভেতরে দূরত্বটা থাকে আলো অন্ধকারের মতো অনেক গভীর দেখে বোঝা যায় না তারা দুজন পাশাপাশি হেঁটে যাচ্ছে তাদের গা আরেকজনের গাকে স্পর্শ করে আছে তারপরও তাদের ভেতরে ভেতরে যেই দূরত্বটা এটা একদম যোজন যোজন দূরে যেখানে কথার মানে থাকে না সম্মানের জায়গাটা ধীরে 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 খয়ে যায় আর পরস্পরকে বোঝার সেই সুন্দর চেষ্টাটুকু সময় একদম হারিয়ে যায় সম্পর্ক তখন শুধু একটা শব্দের মতো যার কোনো অনুভূতি নেই স্পর্শ নেই নেই কোনো উষ্ণতা আবার আবার কিছু সম্পর্ক কিছু সম্পর্ক তো থাকে কেবল দায়ে পড়ে টিকে থাকে যেন দুজন মানুষ হাত ধরে নয় বরং দায়িত্বের দড়িতে বাঁধে এবং তারা পাশাপাশি চলছে সেখানে সেখানে না থাকে আগ্রহ না থাকে এক মুহূর্ত পাশে থাকার আকুলতা না থাকে হারিয়ে ফেলার ভয় সব কিছু যেন একদম নিয়মের মতো চলে একই ঘরে থেকেও মন থাকে বহু দূরে একই খাবার টেবিলে একই খাবার টেবিলে বসেও চোখের দৃষ্টি মেলে না তারা অভিমান থাকে না কারণ প্রত্যাশায় থাকে না ঝগড়া থাকে না কারণ সম্পর্কের মূল্যটাই ফুরিয়ে যায় এমন সম্পর্কের এমন সম্পর্কের ভেতরে থাকে এক ধরনের নিঃশব্দ শূন্যতা যেখানে হাসি নেই নেই স্পর্শ নেই প্রাণবন্ত কোনো মুহূর্ত কেবল কেবল দিন যায় সময় এগোয় আর দুজন মানুষ ধীরে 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 অপরিচিত হতে থাকে সত্যি বলতে যে সম্পর্কের ভেতরে অনুভূতির আলো নিভে যায় যেখানে সম্মান টান আর ভালোবাসার উপস্থিতি নেই সেখানে সম্পর্ক থাকে ঠিকই কিন্তু হৃদয় থাকে না এমন সম্পর্কের চেয়ে কখনো কখনো নিঃসঙ্গতায় বেশি শান্তি দেয় কারণ একা থাকা কষ্টের কিন্তু এই নিঃস্বার্থহীন সম্পর্কে বেঁচে থাকা তার চেয়েও হাজার গুণ বেশি যন্ত্রণাদায়ক